গণেশ পূজার পরের দিন আমি আমার অর্ধাঙ্গিনীরে লইয়া বাইরে গেছিলাম গণেশ পূজা দেখার লিগা। তো সম্পূর্ণ জিনিসটা তোমরার লগে শেয়ার করতেছি, দেখতে থাকো। আর এবারের এত পরিমাণে গণেশ পূজা, চারদিকে যেদিকে চোখ খুলি এদিকে গণেশ পূজা। আর গণেশ মূর্তিটি এত সুন্দর, এত সুন্দর, মানে চাইলে আছে না আর এদিক থেকে চোখ সরানোর ইচ্ছা হয় না। তো এই দেখতে দেখতে দেখেন না এদিকে আয়া পড়ছে, আরতি শুরু হয়ে গেছে গা। আর পুরোহিতের আরতি করার টেকনিক দেখে আমার মন গেছে গা আরো খুললা। আর এদিকে সবাই পোস্টে দিয়ে কিউটেস্ট গণেশ, কিউটেস্ট গণেশ খুঁজতে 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 বিশাল মাঠের লগে আইয়া পৌঁছে গেলাম গা সেই কিউটেস্ট গণেশটা দিয়ে, গণেশের ইয়ানে। দেখেন এই জিনিসটা আপনারার লগে শেয়ার করতেছি, এত সুন্দর গণেশ ঠাকুর বানাইছে, মানে যেই ভদ্রলোক বানাইছে তার অনেক খোঁজানোর চেষ্টা করছিলাম কিন্তু পাইছি না দুর্ভাগ্যবশত। <laughs> আর এদিকে আয়া দেখি মেন্টাল হসপিটাল, আর থুক্কু থুক্কু মেন্টাল হসপিটালই বানাইছে, মানে গণেশ পূজা আর কি। আর এদিকে এত ভিড়, মানে দুর্গা পূজার সময় কিতা হইব আমি বুঝি না। আর দেখেন না গণেশটা কি সুন্দর, এদিকে এত মানুষের লাইন ধরছে বাঁশ দিয়া, দুর্গা পূজার সময় কিতা লোহার গেট লাগাইব নি? <laughs> আর এদিকে দেখেন আরো আরেকটা গণেশ, মানে যেদিকে যাই এদিকে শুধু গণেশ পূজা, গণেশ পূজা, গণেশ পূজা, এত পরিমাণে গণেশ পূজা, মানে আমি দেখা তো মানে মন খুব খুশ হয়ে গেছে, দিল গার্ডেন গার্ডেন হো গয়া মেরা। অখন তো মানে এমন অবস্থা, আগে গণেশ পূজা দেখানি যেত না, আর মানুষের ঠেলা কইতে জানি এত মানুষ উঠতে পারিছে, 2 দিন পরও মানুষ। আর আজকা কি লিগা বাইরেছে জানেন না, প্রসাদ খাইতো, জিয়ানো যায় ইয়ানোই শুধু প্রসাদ, বিরিয়ানি, পোলাও, কাবলি মটর, খিচুড়ি, মানে যে যেমনে পারতাছে। অনেকের ঘরে মনে হয় চুলাও জ্বালাইছে না, বুঝছেন নি? তার মধ্যে আমরাও একটা বাইরে গেছি গা, পূজা একটা প্রসাদ খাইলাম। দেখতে থাকেন সম্পূর্ণটা ব্লগ।
রাম রাম হরে হরে। এটা হচ্ছে
আর দেখেন না, এই লাইটটা দেখে আমি হঠাৎ করে ভুলে গেছিলাম যে আমি গণেশ পূজা বাড়িছি। আর প্রথম ভাবছি দুর্গা পূজাত নি বাড়িছি। আমি কইতেছি, "দেখি দুর্গা মূর্তিটা দেখে।" কয়, "আর কিতা কও তুমি দুর্গা মূর্তি দেখতা? এটা তো গণেশ পূজাত বাড়িছে।" আমি কই, "আর থুক্কু থুক্কু, গণেশ পূজাতে বুঝছি না, এত পরিমাণে লাইটিং আর এত hi fi lighting করছে, মানে দেখেন মানুষ, মানে পুরা মেলা মেলা, মানে কোন দিকে বাইক রাখবো, সাইকেল রাখবো, কোনো জায়গা নাই, বাইকের উপর দিয়ে মানুষ একটু লাফালাফি করতেছে, এমন একটা অবস্থা।" <laughs> দেখেন সম্পূর্ণ ব্লগটা আপনারার লগে শেয়ার করি। অখন যে পূজাটা আপনারার লগে শেয়ার করতেছি, আশা করি সবাই এই পূজাটাত গেছেন আর সবাই চিনতে পারবেন। একটু কমেন্ট করে জানান যে পূজাটা কোন জায়গাত অবস্থিত। পূজাটা ঢুইকা তো আমার পুরা দুর্গা পূজা ফিলিংস আয়া পড়ছে, দেখছেন নি? মানুষ এত পরিমাণে লাইন ধরে ঢুকতেছে, আর ভিতরের মণ্ডপটা এত সুন্দর করছে, মানে ওই দেখেন কলকাতা স্টাইলে একটা মণ্ডপ তৈরি করছে, মানে খুব ভালো লাগছে। সবাই একটু কমেন্ট করে জানান যে এটা কোন জায়গার পূজা। আর ওই দেখেন আমরা তাই না হেলমেট ফুটে গেছে, আমি কই, "আরে হেলমেটটা খুলো না, তাহলে ফটো টটো কিছু তুলুম।" কয়, "আরে না, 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 হেলমেট খুলন দিত না, যে পরিমাণে মানুষ কোন সময় মাথার উপরে উঠে যাবো গণেশ পূজা দেওয়ানোর লেগে।" আরে কিতা কয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। Tata, bye bye.